mohun Bagan ভালো
না, দিমি নয়, দেখুন একটা লিগ জিততে গেলে লিগ শিল্ড যে জেতা হয়েছে ছ মাস সাত মাস ধরে চলেছে, এটা তো একটা ম্যাচের একটা গোলের তো ট্রফিটা আসেনি। বহু প্লেয়ার, বহু কোচ, একটা টিম, অফিসিয়াল, ক্লাব, কর্তৃপক্ষ। আজকে আপনারা রোজ শুনবেন বিভিন্ন ক্লাবে ক্লাব আর কোম্পানির মধ্যে গন্ডগোল লেগে আছে। আপনি গত তিন বছরে কোনোদিন শুনবেন না মোহনবাগানের এবং কোম্পানির মধ্যে কোনো গন্ডগোল আছে। আমরা সবাই একসাথে কাজ করি, তাই সাফল্য আসে, এবং প্লেয়াররাও একসাথে কাজ করে। দিমিকে নিয়ে কদিন আগেও প্রশ্ন হচ্ছিল, ম্যাকলারেনকে নিয়ে প্রশ্ন হয়েছে, কামিন্সকে নিয়ে প্রশ্ন হয়েছে। আজকে সবাইকে সেটা প্রমাণিত যে এরা প্রত্যেকেই যোগ্য এবং এরাই মোহনবাগানকে আজকে এই জায়গায় নিয়ে এলো। এটা এত বছর ধরে ইভেন আমাদের ডিফেন্স লাইন, ডিফেন্স লাইনের কি আপনি যদি বলেন তাহলে ডিফেন্স লাইনে তো নব্বই মিনিট গোল খায়নি, তবেই তো একটা গোল দিয়ে ম্যাচ জিততে পেরেছে। এটা প্রত্যেকের সাফল্য। হ্যাঁ, দিমির গোল পাওয়াটা খুব দরকার ছিল, দিমি কনফিডেন্স ফিরে পাবে এবং আইএসএল কাপে এটা আমাদেরকে অনেক সুবিধা দেবে।
একটা গোল
তৈরি করেছে তো, যদি তৈরি না করতে পারে তাহলে নষ্টটা হবে কি করে? তৈরি করাটাই তো সাফল্য। তৈরি করলে দেখুন দশটা সুযোগ তৈরি হলে দশটাই যদি গোল হয়ে যেত তাহলে আর আইএসএল এর কোনো মান থাকতো না। তাহলে দেখা যেত যে সব ক্লাব, ছোটোখাটো ক্লাব, বড় ক্লাব, এখানে প্রত্যেকটা ক্লাবই ভালো আছে। উড়িষ্যা খুবই ভালো ফুটবল খেলেছে। তো সেই জন্য সব মিলিয়ে যদি আপনি দেখেন তাহলে আপনি, আমি বলবো আমি স্যাটিসফাইড। একটা চাপ ছিল, champion হওয়ার চাপ ছিল, সেই চাপে অনেক কিছু হয়, গন্ডগোল হয়, মিসিং হয়, তারপরেও যে টিমটা।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।